রিপাবলিক ডের আগে ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর নিরাপত্তা জোরালো। ভারত বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বৃদ্ধি করতে বিএসএফ অপস অ্যালার্ট মহড়া শুরু করেছে, যা 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্তের সমস্ত ক্ষেত্র ফরমেশনে শুরু হয়েছে। বাংলাদেশে পরিস্থিতির পরিবর্তন এবং 76তম প্রজাতন্ত্র দিবসের আগমনের প্রেক্ষিতে এই মহড়াটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। 22শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত বিএসএফ কর্মীরা পেট্রোলিং এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করবে, বিশেষ করে নদীভিত্তিক সীমান্ত এবং উন্মুক্ত গ্যাপগুলির ওপর। এই মহড়ায় কৌশলগত মোতায়েন, নিরাপত্তা মহড়া এবং সীমান্ত পরিস্থিতি মোকাবিলার জন্য অপারেশনাল পরিস্থিতিগুলি অন্তর্ভুক্ত থাকবে। প্রধান নির্বাহী পরিচালক ইসি শ্রী রবি গান্ধী, যিনি পূর্বাঞ্চলীয় কমান্ডের অধীন অপারেশন পরিচালনা করেছিলেন, তিনি সমস্ত ক্ষেত্র ফরমেশনকে সতর্ক থাকতে এবং নিরাপত্তা মহড়া এবং স্থানীয় জনগণের সাথে সীমান্ত পুনর্মিলন প্রোগ্রামগুলির প্রস্তুতি নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন। এই মহড়ার উদ্দেশ্য হল সীমান্তকে আরও শক্তিশালী করা এবং বিএসএফ এর অপারেশনাল ক্ষমতা বাড়ানো।